আর পিনটা কিন্তু আমি কিন্তু বলে দিচ্ছি আপনাকে ভাইয়া, ঠিক আছে?
আইডেন্সি, আইডেন্সি।
পিন কিন্তু কিচ্ছু হবে না, একদম গ্যারান্টি সহকারে নেবেন।
ও
টেনে দেখাই দিচ্ছি, দেখছেন, কিচ্ছু হবে না pin. Only 300।
300,
M L XL তিনটা করে সাইজ, প্রাইস থাকবে অনলি 300 টাকা, প্রাইস থাকবে অনলি 300 টাকা।
300 টাকা,
ওয়াও কালেকশন, হ্যাঁ, অনলি 300 টাকা।
300 টাকা।
এটা ডিফারেন্ট,
ব্ল্যাকের মধ্যে প্রিন্ট করা, দারুণ। অনলি 300 টাকা।
অনলি 300 টাকা। সাইজ থাকবে এম এল এক্সেল তিনটা করে সাইজ।
এই ডিজাইনটা একদম ইউনিক এবং হিউজ চলে।
সিএমআর শেষ। হ্যাঁ, হিউজ চলে, হিউজ চলে ভাইয়া।
হ্যাঁ,
হ্যাঁ, এটা অনেক ভালো চলে। ব্যাক সাইডে থাকবে সিম্পলের মধ্যে, সামনে থাকবে পিন করা এসেছে, হাইডেন্সি পিন বলে এটাকে, এটা নষ্ট হবে না, গ্যারান্টি আছে, ঠিক আছে? যারা নেবেন আমাদের শোরুম ভিজিট করেন, আশা করি ইনশাল্লাহ ভালো প্রোডাক্টটা পাবেন, ঠিক আছে? এগুলো অ্যাভেলেবেল নাই।
এটা পুরোটা এমব্রয়ডারি, তাই না?
হ্যাঁ, এটা পুরোটা এমব্রয়ডারি করা কিন্তু।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে আসছি নিউ মার্কেট শপিং কমপ্লেক্সের ইনসা ফ্যাশনে, এবং আমাদের সামনে রয়েছেন সোহাগ ভাই। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ। সোহাগ ভাই, আজকে কি কি কালেকশন আছে আপনাদের নতুন এখানে?
আজকে মূলত ভাইয়া আমরা তো এমনি তেমনি তো মানে প্রায় সময় ভিডিও দিয়ে থাকি, তো এখন তো শীত তো শেষের পর্যায়ে, শীত তো এখন চলে গেছে, তো তার জন্য কিছু হাপাতা টি শার্ট নিয়ে আসলাম, ড্রপ শোল্ডার টি শার্ট, একদম মেটাল কালেকশন। আমাদের কালেকশন দেখান দর্শককে, একদম ডিফারেন্ট কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ, সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছেন।
তো আমি টি শার্টগুলো দেখাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি আর কি, সাইজ বাই সাইজ করা থাকবে।
ওকে,
টি শার্টগুলো দেখেন, হ্যাঁ,
আচ্ছা,
এই যে একটা মেরুনের মধ্যে একটা টি শার্ট, একদম জর্ডান, হ্যাঁ, হাইডেন্সি পিন করা আছে, হাইডেন্সি পিন করা, নষ্ট হবে না, এটা টেক স্টাইলে ভালো কোম্পানির।
আইডেন্সি প্রিন্ট করা,
এই দেখুন, এই ব্যাক লুকটা থাকবে একদম সিম্পলের মধ্যে, কাপড় কোয়ালিটি, হ্যাঁ, এটা প্রাইস থাকবে অনলি 300 টাকা, অনলি 300।
অনলি 300 টাকা।
জি, এটা আপনাদের প্রাইস দেওয়া আছে, এই দেখেন লেভেল টেক দেওয়া আছে, 490 টাকা দেওয়া আছে।
ওকে,
তো আপনি ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 300 টাকা, ঠিক আছে?
আচ্ছা, ওকে ভাইয়া, এগুলো মূলত কি কাপড় ভাইয়া?
আমি কালারগুলো দেখাচ্ছি, হ্যাঁ, এটা আপনার ফাইন ফেব্রিক্স, হ্যাঁ, আবাস, এটা কিন্তু মেটাল টি শার্ট, ঠিক আছে?
Fine fabrics, metal T shirt.
হ্যাঁ হ্যাঁ, এই যে ব্যাক লুকটা দেখেন, এখানেও pin করা আছে, এগুলো পিন কিচ্ছু হবে না, গ্যারান্টি আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি আর কি।
Wow, দারুণ।
দেখা গেছে আপনার আমাদের শোরুম যদি ভিজিট করেন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে? আমাদের শোরুম ভিজিট করেন, Dhaka New Super Market তৃতীয় তলায় 152 নম্বর শপ, Insa Fashion Wear, ঠিক আছে? আমাদের 5-6টা শোরুম আছে, আর কি কালেকশনগুলো দেখলে আর কি বুঝতে পারবেন, একদম টোটালি ডিফারেন্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, প্রাইস থাকবে অনলি 300।
300।
জাস্ট কালারগুলো দেখেন, ঠিক আছে? একদম wow colour, different, only 300, Tokyo, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
ও দারুণ। এটা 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 হচ্ছে কি প্রিন্ট?
কিচ্ছু হবে না, এটা হাইড এন্ড সি পিন বলে আর কি, এটা একদম টেনে দেখাই দিতেছি আমি, কিচ্ছু হবে না, অনলি 300।
হাইডেন্সি প্রিন্ট। আচ্ছা, ও দারুণ, অনলি 300।
হ্যাঁ, কাপড় একদম কোয়ালিটি ফুল, সাইজ থাকবে এম এল এক্সেল তিনটা করে সাইজ। হ্যাঁ,
ওকে,
এই যে একটা ব্ল্যাকের মধ্যে,
ব্ল্যাক,
অনলি 300 টাকা।
অনলি 300 টাকা।
টেক স্টাইলের ভালো কোম্পানির। আর মেটাল টি শার্টটা আপনার বেসিক্যালি আর কি ব্ল্যাকই চলে, তো ব্ল্যাক কালেকশন আমাদের হিউজ কালেকশন, আমি একটা একটা করে দেখাচ্ছি, আপনার ধৈর্য সহকারে আর কি ভিডিওটা দেখবেন, ঠিক আছে?
ওকে, এটাও পাচ্ছেন 300 টাকা, অনলি 300 টাকা।
অনলি 300 টাকা।
ও প্রিন্টগুলো দারুণ আপনাদের,
ডিফারেন্ট ডিফারেন্ট, একদম টোটালি ডিফারেন্ট। এই যে একটা টি শার্ট, এটাও ডিফারেন্ট, জি
ব্ল্যাকের মধ্যে প্রিন্ট করা, দারুণ। অনলি 300 টাকা।
অনলি 300 টাকা। সাইজ থাকবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ। এই যে প্যান্টেরা, প্যান্টেরা
ওকে,
একদম ডিফারেন্ট, কাপড় quality full, stitch fabrics, কিচ্ছু হবে না ভাইয়া।
agency print, দারুণ দারুণ।
এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে। আর মূলত আমরা কিন্তু হোলসেলও করে থাকি, যারা দেখা গেছে আপনার মনে করেন হোলসেল নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন পার্সোনালি ভাবে আর কি প্রাইসটা বলে দেওয়া যাবে, ঠিক আছে? প্রাইস থাকবে খুচরা নিলে 300 টাকা। আর হোলসেল যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, ডিসকাউন্ট আছে। 300, অনলি 300। দেখেন এই লেখাটা দেখেন, বাংলা লেখা তো অনেকেই পছন্দ করে এই অবেলায়।
ও দারুণ, এই অবলায়
জি, এই আরেকটা টি শার্ট, প্রাইসটা কিন্তু অনেক কম ভাইয়া, হ্যাঁ অনলি 300 টাকা।
মাত্র 300 টাকা।
প্রাইস কিন্তু আর কি দেওয়াই আছে, যে দেখেন আপনি, এই যে 490 টাকা দেওয়া আছে, একদম ডিসকাউন্ট দিয়ে দেখা গেছে আপনি ব্লগ থেকে যারা আসবে তো তাদের জন্য আর কি 300 টাকা।
এখানে 490 টাকা।
RS FAHAD থেকে যারা আসবে অনলি 300 টাকা।
ওকে, ও 1 কিলোমিটার সর্বোচ্চ গতি 10 কিলোমিটার।
জি জি হ্যাঁ
হ্যাঁ সুন্দর, নাইস নাইস। এগুলো অনেক সময় ভার্সিটির ছেলেমেয়েরাও পছন্দ করে, পরে থাকে।
জি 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 হ্যাঁ, ভার্সিটি যারা চারুকলা কলাপানা হয় ওনারা আর কি ম্যাক্সিমাম ইউজ করে এগুলো, একদম ডিফারেন্ট, ঠিক আছে?
সিগন্যাল, হ্যাঁ দারুণ,
এগুলো কিচ্ছু হবে না, হ্যাঁ পিন আমি দেখাই দিচ্ছি, আপনি নিজেও দেখেন, একদম সুপার স্টিচ পিন, হ্যাঁ একদম হাইডেন্সি পিন বলে এটাকে, আবু ভাইরাসি।
হ্যাঁ হ্যাঁ দারুণ, প্রিন্টগুলো সুন্দর। অনলি 300 টাকা।
অনলি 300 টাকা।
কালারটাও দারুণ।
কালারটাও ডিফারেন্ট কালার।
হ্যাঁ
এই যে একটা সাইকেলিং এর প্রাইস থাকবে অনলি 300 টাকা, ঠিক আছে? এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে।
নাইস।
এই যে প্যান্টের একটা ডিজাইন, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে ব্যাক সাইডে প্রিন্ট থাকবে, হ্যাঁ প্যান্টেরা, এই যে ব্যাক সাইডে প্রিন্ট থাকবে, জাস্ট ওয়াও কালেকশন, হ্যাঁ অনলি 300 টাকা।
ব্ল্যাক প্যান্টেরিয়া না, প্যান্টেরা, নাইস, 300 টাকা।
এই যে আমি একটা পরে আছি দেখেন,
হ্যাঁ নাইস, হলুদের মধ্যে,
জি এগুলো তো আনন্দের কালার, এগুলো সবারই পছন্দ, ছেলে মেয়ে সবারই পছন্দ।
হ্যাঁ সুন্দর। Enjoy your problems, bye.
G Boy প্রাইস থাকবে অনলি 300 টাকা।
Nice. হ্যাঁ 300 টাকা।
এই যে মেটালের মধ্যে আরেকটা ডিজাইন,
আয়রন, আচ্ছা
আয়রন মেডেন, ঠিক আছে?
হ্যাঁ অনলি 300 টাকা।
প্রাইস থাকবে অনলি 300 টাকা। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এর উপরে তার কালার হয় না, এগুলো ছেলেদের পছন্দের কালার, ঠিক আছে?
Rock, rock in the city, nice, মাত্র 300 টাকা।
rock only 300, price থাকবে অনলি 300 টাকা।
এই 300 সিম্পলের মধ্যে ব্যাক সাইডও থাকবে, একটু কাজ করা আছে, প্রাইস থাকবে 300 টাকা।
সিম্পলের মধ্যে ব্ল্যাক, মাত্র 300 টাকা।
এই যে Linkin Park, Linkin Park face কালারের মধ্যে প্রাইস থাকবে অনলি 300 টাকা, ঠিক আছে?
sky ব্লু,
টেক স্টাইলে ভালো কোম্পানি, সাইজ থাকবে ML XL।
মাত্র 300।
এটা কিন্তু উইট পাটা বলে আর কি, ঠিক আছে? Weed, this is marijuana, always be vegetarian,
আচ্ছা আচ্ছা, this is oh nice, 300 টাকা।
only 300 টাকা, ঠিক আছে? এই যে একটা প্রিন্টের মধ্যে দেখেন, এটা কিন্তু এই শোল্ডারটা কিন্তু প্রিন্ট করা আছে, দেখা গেছে পড়লে জিনিসটা আর কি আপনি হিপটা সুন্দর লাগবে।
হুম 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 সাইডে শোল্ডারে, হ্যাঁ
জি, প্রাইস থাকবে অনলি 300 টাকা।
300 টাকা হোয়াইটের মধ্যে।
এই যে অ্যাশেস, সিএমআর অ্যাশেস, হ্যাঁ হিউজ চলে, হিউজ চলে ভাইয়া, হ্যাঁ এটা অনেক ভালো চলে।
হ্যাঁ, এই ডিজাইনটা একদম ইউনিক এবং হিউজ চলে। হ্যাঁ,
ব্যাক সাইডে থাকবে সিম্পলের মধ্যে, সামনে থাকবে পিন করা অ্যাশেসের, হাইড এন্ড সি পিন বলে এটাকে, এটা নষ্ট হবে না, গ্যারান্টি আছে, ঠিক আছে? যারা নেবেন আমাদের শোরুম ভিজিট করেন, আশা করি ইনশাল্লাহ ভালো প্রোডাক্টটা পাবেন, ঠিক আছে? সবাই তো টি শার্ট বিক্রি করে, সো আমরা একটু ডিফারেন্ট বিক্রি করি, ঠিক আছে? আমার যে প্রোডাক্টগুলো পাবেন টোটালি ডিফারেন্ট, প্রাইস একটু কম, বাট কোয়ালিটি মেনটেন করি কিন্তু আমরা, ঠিক আছে? অনলি 300 টাকা।
300 টাকা।
এই আরেকটা T shirt, size M L XL তিনটা করে সাইজ, প্রাইস থাকবে অনলি 300 টাকা, ঠিক আছে?
Never give up. ব্ল্যাকের মধ্যে 300 টাকা।
জি, এই এটা কিন্তু রেডিয়াম, রেডিয়াম এটা জ্বলবে, হ্যাঁ এটা জ্বলবে, হ্যাঁ অন্ধকারে চলবে এটা, হ্যাঁ রেডিয়ামের টি শার্ট কিন্তু আপনি বসুন্ধরা গেলে দেখেছে সেম টি শার্টটা নিতে গেলে আপনি 650-র উপরে পড়ে যাবে, ঠিক আছে?
রেডিয়ামের, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অন্ধকারে ওই যে চলবে যেটা রেডিয়াম সিস্টেম। হ্যাঁ,
মানে শোরুম কিন্তু লোকাল শোরুম যাকে বলে আর কি, তো শোরুম থেকে একটা ভালো টি শার্ট নিতে গেলে 1000 উপরে পড়ে। আর এই সেম এই টি শার্ট আমার থেকে যদি নিতে চান অনলি 300 টাকা পড়বে, অনলি 300, ঠিক আছে?
মাত্র 300 টাকা।
কারণ আমরা মূলত হোলসেল করি ভাইয়া, যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, পার্সোনালি ভাবে প্রাইসটা বলে দেওয়া যাবে, ঠিক আছে?
ওকে,
এই যে আমি যেটা পরে আছি দেখেন, একদম নাইস, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, এয়ার
এয়ারের প্রাইস থাকবে অনলি 300 টাকা,
300 টাকা।
অনলি 300। ভিডিও বেশি বড় হয়ে যাবে তো আমি একটু তাড়াতাড়ি দেখাই ভাইয়া, হ্যাঁ, কারণ কালেকশন তো হিউজ কালেকশন। অনলি 300।
সিম্পলের মধ্যে দারুণ কালেকশন।
এই এসএসের
হ্যাঁ, নাইস।
অনলি 300, হ্যাঁ
এই যে ভার্সিটির ভাইরা বা বোনেরা এগুলো অনেক পছন্দ করে, সিম্পল একদম।
হ্যাঁ হ্যাঁ অনলি 300। এগুলো অলওয়েজ সার্ভিস করতে পারবেন, যাকে গিফট করবেন তাকে 4টা 5টা এক লগে গিফট করতে পারবেন।
হুম হুম হুম।
আপনি কালেকশন একটু দেখেন, সব তো ডিসপ্লে করা সম্ভব না ভাইয়া, হিউজ কালেকশন আমার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানেও ডিসপ্লেও আছে কিছু, এখান থেকেও আপনারা দেখে নিতে পারেন।
আর এই যে দেখা গেছে ইয়ে 4-5 লাখ টাকার মাল আমার দেখা গেছে দু একদিনে বিয়ে ঢুকে গেছে, কারণ এখন তো শীত শেষ, এই হুডি এখন সব বাদ দিয়ে দিছি, হুডি এখন বাদ, এখন গরম আইসা পড়ছে।
আচ্ছা আচ্ছা, এখন সামার কালেকশন।
হ্যাঁ সামারের কালেকশন এখন হাপাতার টি শার্ট আনছে, ডপ শোল্ডার আমার কাছে আছে, আমি দেখাবো, ঠিক আছে? এই যে একটা আছে মেটালিকার মধ্যে, মেটালিকার মধ্যে একদম টোটাল ডিফারেন্ট একটা কালেকশন।
ওকে, ও নাইস।
এই যে ব্যাক সাইডের প্রিন্টটাও দেখেন, সাইজ থাকবে ML XL, হ্যাঁ প্রাইস থাকবে অনলি 300।
Black 300।
এই আরেকটা কালার যেটা পরে আছে দুটা কালার, হ্যাঁ দুটা কালার পাবেন, মেরুন কালার ইয়েলো কালার, 300 প্রাইস থাকবে 300।
Maroon কালারের মধ্যে 300 টাকা।
এই যে একটা আছে কঙ্কালের ডিজাইন এটা। হ্যাঁ, আর প্রিন্টটা কিন্তু আমি কিন্তু বলে দিচ্ছি আপনাকে ভাইয়া, ঠিক আছে?
হুম হুম আইডেন্সি, আইডেন্সি।
প্রিন্ট কিন্তু কিচ্ছু হবে না, একদম গ্যারান্টি সহকারে নেবেন।
ও
টেনে দেখাই দিয়েছি, দেখছেন, কিচ্ছু হবে না প্রিন্ট। অনলি 300।
300,
এই যে আরেকটা আছে, অনলি 300।
300 টাকা,
এটা হেভি মেটালের।
300 টাকা।
এই হেভি মেটালের একটা আছে হোয়াইট কালার, এটা দুটা কালার আছে।
হ্যাঁ দারুণ, মানে গরমের মধ্যে এগুলো পরতে অনেক আরাম এগুলো।
হ্যাঁ, অনেক আরাম, অনেক আরাম, একদম সফট। আর কাপড়ের জিএসএম আপনার ভালো, কাপড়ের জিএসএম দেখা গেছে 180 প্লাস আছে, ঠিক আছে?
Enjoy every moment.
Enjoy every moment, maroon কালারের মধ্যে অনলি 300 টাকা।
300 টাকা।
এই যে ব্ল্যাকে আরেকটা পিস আছে,
ও নাইস,
অনলি 300 ভাইয়া।
একদম সিম্পল ডিজাইন, দারুণ
হ্যাঁ, সিম্পলের মধ্যে যারা পছন্দ করেন, সিম্পল আমার কাছে অনেক টি শার্ট আছে, যারা আর কি চান সিম্পলের মধ্যে দেখা গেছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, দেখা দেওয়া যাবে, সমস্যা নেই। প্রাইস থাকবে অনলি 300।
দারুণ। ওকে ভাই, আমরা টি শার্ট গুলো দেখলাম, এখন আমাদেরকে কিছু ড্রপ শোল্ডার দেখান।
এখন দশলা কিছু দেখাবো আমি। হ্যাঁ, দেখাইছিলাম কি হাফ স্লিভ টি শার্ট, তো এখন দেখাবো গাইস আপনাদের জন্য কিছু ড্রপ শোল্ডার আর কি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আর আপনার ড্রপ শোল্ডারের মধ্যে এগুলো দেখেছে একদম ডিফারেন্ট। হ্যাঁ, এনিমি টি শার্ট বলে আর কি এগুলো।
Anime T shirt
হ্যাঁ, এগুলো আর কি দেখা গেছে প্রাইস দেওয়া আছে 550 করে, যারা আপনি ব্লগ দেখে আসবে তাদের জন্য অনলি 400। হ্যাঁ, অনলি 400, একদম ডিফারেন্ট এনিমি টি শার্ট।
অনলি 400 টাকা, ড্রপ শোল্ডার।
হ্যাঁ, ড্রপ শোল্ডার এগুলো আমি একটা একটা করে দেখাই। হ্যাঁ, এই যে দেখেন টোটাল ডিফারেন্ট।
ওকে, ও টাইগার,
হ্যাঁ, পুরো মার্কেট চ্যালেঞ্জ, এগুলো অ্যাভেলেবেল নাই।
এটা পুরোটা এমব্রয়ডারি তাই না?
হ্যাঁ, এটা পুরোটা এমব্রয়ডারি করা, কিন্তু একদম পুরোটা এমব্রয়ডারি করা।
দেখেন দারুণ একটা এমব্রয়ডারি।
এটা আমি একটা জিনিস দেখাই দিই আপনাকে, এটা আর কি ওঠার তো কোনো চান্সই নাই। এই দেখেন, দেখছেন, একদম ডিফারেন্ট, একদম ডিফারেন্ট একটা টি শার্ট, ঠিক আছে?
ও মানে দারুণ একটা এমব্রয়ডারি করা।
এটা প্রাইসটা একটু ডিফারেন্ট আর কি। এটা প্রাইসটা আপনার 650 দেওয়া আছে, এটা রাখা যাবে 500, এটা রাখা যাবে 500।
500 টাকা,
আর আদার যেগুলো আছে ওগুলো পরে 400 করে। হ্যাঁ, সাইজ থাকবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ।
400। ওকে,
এই যে
ও দেখেন একদম সিম্পল, সিম্পলের মধ্যে দারুণ,
একদম সিম্পলের মধ্যে ড্রপ শোল্ডার। হ্যাঁ, প্রাইস থাকবে অনলি 400। সাইজ হচ্ছে এম এল এক্সেল, তিনটা করে সাইজ।
মাত্র 400 টাকায়।
এই যে একটা কালেকশন, একদম ডিফারেন্ট।
এই যে ব্ল্যাকের মধ্যে ড্রপ শোল্ডার,
এগুলো অ্যাভেলেবেল কিন্তু মার্কেটে নেই, ঠিক আছে? আমার নিজস্ব প্রোডাক্ট এগুলো। যারা পাইকারি নেবেন আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, তো পার্সোনালি ভাবে আর কি প্রাইসটা বলে দেওয়া যাবে, ঠিক আছে? প্রাইস থাকবে অনলি 400।
400 টাকা।
এই যে একটা দিবেনসি, দিবেনসি, এটা ব্যাক লুকটাও দেখেন একদম ওয়াও, একদম ডিফারেন্ট কালেকশন, ঠিক আছে?
ও দারুণ,
প্রাইস থাকবে অনলি 400।
400 টাকা।
এই যে একটা বিষয়, এটা ব্যাক লুকটা, এই যে ফ্রন্ট সাইড,
আচ্ছা নাইস, ব্ল্যাকের মধ্যে মাত্র 400 টাকা।
ড্রপ শোল্ডার, এই যে ড্রপ শোল্ডার, অনলি 400।
এই যে কি বলছে, কালারটা তো ডিফারেন্ট কালার, ঠিক আছে?
777। দেখেন কালারটা কিন্তু ডিফারেন্ট,
এটা কালার, লাইট এটা কালার। প্রাইস থাকবে অনলি 400। সাইজ থাকবে এম এল এক্সেল তিনটা করে সাইজ।
মাত্র 400।
আর ওটারই আরেকটা colour,
Black magic, black magic
হ্যাঁ, price থাকবে অনলি 400 ভাই। হ্যাঁ, আর এই যে একটা টি শার্ট দেখাবো লাস্ট আমি, একদম ডিফারেন্ট একটা টি শার্ট ড্রপ শোল্ডারের মধ্যে, প্রাইস থাকবে অনলি 400।
only for ও
এগুলো কিন্তু 650-র উপরে কিন্তু সেল আছে ভাই, ঠিক আছে? যারা আপনার ব্লগ দেখে আসবে তাদের জন্য অনলি ফর 400। সাইজ আছে এম এল এক্সেল তিনটা করে সাইজ, ঠিক আছে? তো গাইস, RS FAHAD ভাইয়ের ব্লগ দেখে যারা আসবেন তাদের জন্যই অনলি ফর এই ছাড়টা আছে, ঠিক আছে? যারা দেখা গেছে আমাদের তো আর কি খুচরা বিক্রি করি, হোলসেলও বিক্রি করি, যারা একসাথে 4-5 পিস টি শার্ট নেবেন তাদের জন্য আর কি একটা বিশেষ ছাড় আছে। তো আপনার দেখা গেছে অনলি এক পিস নিতে গেলে আর কি 300 করে পড়তেছে আপনার, হ্যাঁ, চারটা নিতে গেলে দেখা গেছে 1200 টাকা পড়তেছে। তো তাদের জন্য অনলি 100 টাকা ডিসকাউন্ট। এটা কোনো ডিসকাউন্ট না, চা খাবে জাস্ট সম্মান, ঠিক আছে?
আমার
এটা একদম রেসপেক্ট করা হয়েছে RS FAHAD ভাইয়ের ব্লগ থেকে যারা আসবেন, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম, এই পর্যন্তই।
thank you.
আর আমাদের শোরুমটা হলো Dhaka New Super Market, তৃতীয় তলা, 152 নম্বর শপ, Insa Fashion Wear. আমাদের শোরুম আছে 5-6টা শোরুম আছে আমাদের শোরুম ভিজিট করেন, তাহলে লোকেশনগুলো সব দেখতে পারবেন, ঠিক আছে? আর টি শার্ট যেগুলো দেখাইছি একদম ডিফারেন্ট দেখাইছি, পুরো মার্কেট ঘুরলে এক পিস কেউ দেখাতে পারবে না, অ্যাভেলেবেল নাই। তো আসসালামু আলাইকুম, এই পর্যন্তই।